আসসালামু আলাইকুম। আমাদের শপের নাম Al Madina foreign furniture. আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনিয়াকড়া মোহাম্মদবাগ চৌরাস্তা। হ্যাঁ, আজকে আমরা থ্রি ডি কিছু কালেকশন নিয়ে কথা বলবো। এতদিন তো টু ডি নিয়ে কথা বলছি, একবার অরিজিনাল থ্রি ডি, এটার মধ্যে কোনো নয় চাই নাই, পুরাটাই ভাই একটু দেখাই দেন এদিকে, পুরাটাই থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, আর এক একটা ডিজাইন কিন্তু এক রকম হয়ে রয়েছে। যে থ্রি ডি মানেই কি আপনার আপডেট কিছু, যে এর একটা মাল যদি একটা মেশিনে চালায়, দেখা যায় পুরা রাত চালাইলে একবার সন্ধ্যার সময় ছাড়বো, ফজরের পরে শেষ হবে। আবার দিনের বেলা চালাবো, সকাল ছয়টায় ছাড়বো, আবার রাত্র ছয়টায় শেষ হবে। এরকম বারো ঘন্টা লাগে একটা মাল হইতে। এই পুরা থ্রি ডি মাল আজকে আপনাদেরকে দেখাবো। যে আসলে অনেকে বলে আমরা থ্রি ডি ডিজাইন করি, অরিজিনাল থ্রি ডি কোনটা আপনারা আসলে দেখলে বুঝবেন। যে ভাই একটু সামনে এসে দেখান থ্রি ডি ডিজাইনটা, পুরাটাই কিন্তু একবার নিখুঁত ভাবে, কোনো হাতের কোনো কাজ নেই এই জায়গায়, সম্পূর্ণ থ্রি ডি কাজ। Leg side head side same finishing থাকবে। এমনকি এই খাটটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, এরকম আমরা থ্রি ডি দুইটা ডিজাইন দেখাবো। এটার সাথে আমরা আরো কিছু দেখাবো, আমাদের নতুন নতুন কালেকশনের কিছু সোফা আমরা এই করছি, বানাইছি, এগুলো দেখাবো। এমনকি ক্যাশ টেবিল দেখাবো, পুরোটাই দেখাবো এই ভিডিওতে। এই দুইটা খাট দেখাবো থ্রি ডি। ভাই একটু এদিকে এসে দেখান, যে এই পাশটা এসে দেখালে অনেক সুন্দরভাবে দেখানো যাইব। এটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট। লেগ সাইডেও যেই ডিজাইনটা, হেড সাইডেও একই ডিজাইনটা থাকবে। এমনকি এই যে গ্রুপগুলো দেখতেছেন পুরাটা থ্রি ডি কাজ করা, পুরা মালটাই থ্রি ডি। আর ফিনিশিং এর ক্ষেত্রে এমন ভাবে বলবো যে হাতিল দেখা যায় আটটা, তারাও আসলে দেখলে অবাক হয়ে যাবো যে এত সুন্দর ফিনিশিং আলমদিনা ফরেন ফার্নিচারে দিতে পারে। আর পুরাটাই সালার চটের মাল। হ্যাঁ, এটা হলো হাতিল মডেলের কালার, এটা বলতে পারেন, কিন্তু ডিজাইনটা পুরাটাই থ্রি ডি আমাদের নিজস্ব, এদিকে কোনো সন্দেহ নেই। এটা একবারে যে খাটটাই নেক না কেন বারো হাজার টাকা পড়বে ফিক্সড। হ্যাঁ, ডেলিভারি চার্জটা কাস্টমারকে দিতে হবে। এই দুইটা মালই সুন্দর করে একটু দেখাই দিই। এটা ছয় ফিট বাই সাত ফিটের খাট, এটা কিন্তু মালয়েশিয়ান এম ডে বোর্ডের তৈরি। আর থ্রি ডি ডিজাইন মানে কি, কোনো পাতলা মালদা মাল করানো যাবে না, সম্পূর্ণ মোটা মাল থাকতে হবে, তাহলে থ্রি ডি ডিজাইনটা উঠবে না। এই ছয় ফিট বাই সাত ফিট দুইটা খাট দেখাইলাম আমরা, এটা থ্রি ডি ডিজাইনে দুইটা মালে কেউ যদি বলে ভাই আমি পাঁচ ফিট নিবো, তাইলে কিন্তু আরো দুই হাজার টাকা কমে যাবো, দশ হাজার টাকা পড়বো। আর ছয় ফিট নিলে বারো হাজার টাকা পড়বে ফিক্স, যেটাই নিক নিতে পারবে। কি অন্য অন্য আমাদের অনেক ডিজাইন আছে, বললে তারাও যদি কোনো ডিজাইন দেয় আমরা ইনশাল্লাহ ওইভাবে কইরা দিব। ঠিক আছে, আমরা এদিকে সোফাটা দেখাই দিব। ভাই একটু সামনে আইসেন, যে এটাও কিন্তু পুরাটা আমরা একবারে মালয়েশিয়ান দেওয়া করছি। আর ভিতরে হলো গর্জন কাঠ, হ্যাঁ, খাঁচাটা পুরো গর্জন। আর এটা হলো আর্টিফিশিয়াল লেদার থাকবে, এটা তুর্কি লেদার থাকবে। অনেকে দেখা যায় বাংলা মাল দিয়ে দেয়, এই জায়গায় কোনো বাংলা মাল নাই। এই সম্পূর্ণ এক মালগুলাই আমাদের এক ভাইয়ের অর্ডার, অফিসের জন্য নিচ্ছে, আর খাট দুইটা বাসার জন্য। এই এই তিন সিটের সোফার সেট কি যদি চাই নিতে পারবে, মাত্র পনেরো হাজার টাকা পড়বে। এই থ্রি সিটের সোফার সেট, এইটাও থ্রি সিট মাত্র পনেরো হাজার টাকা পড়বে। আর কেউ যদি চায় ভাই আমি পাঁচ সিট মিলাই নিব, তাহলে নিতে পারবে, পাঁচ সিটের দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা।
টু সিট আর হলো আপনার থ্রি সিট মাত্র পড়বে বিশ হাজার টাকা। কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাহলে পড়বে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এদিকে কিন্তু সোফার সাথে আমরা টি টেবিলটাও ভাইয়া নিচে, এটা কিন্তু কালার ম্যাচিং করা আছে, আমরা ওটা দিয়ে দিব, এই সেম কালারে থাকবে। এই টি টেবিলটা কে যদি নিতে চায় চার হাজার টাকা পড়বে। টি টেবিলের নিচেও কিন্তু ডিজাইন করা আছে আমাদের ভাই, হ্যাঁ পুরাটা ডিজাইন করা আছে, কি একবার ম্যাচিং করা, যে যে এরকম কালার চাই নিতে পারবে। আর এই ক্যাশ টেবিলটা কেউ যদি নিতে চায় বিশ হাজার টাকা পারবো। এটার সাথে আমরা একটা চেয়ার দিয়ে দিচ্ছি আর কি, একটা বস চেয়ার দিয়ে দিব যে বসার জন্য। আমরা নিজস্বভাবে অফিসে যেগুলো ব্যবহার করি, একটা চেয়ার সহ বিশ হাজার টাকা করবো এই ক্যাশ টেবিলটা। এটা পাঁচ ফিট বাই আপনার এভাবে আছে তিন ফিট।